তৃতীয় শ্রেণী পড়ুয়া 10 বছর বয়সী এক স্কুল ছাত্রীকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনা কাকরাবন কিশোরগঞ্জ গ্রাম। ঘটনার বিবরণ দিতে গিয়ে পুলিশ জানায়, স্কুল থেকে বাড়ি ফেরার পথে নির্জন রাস্তার পাশে দাঁড়িয়েছিল সাফিক মিয়া নামে 57 বছর বয়সী এক ব্যক্তি। তখন বিদ্যালয় পড়ুয়া ছাত্রীটিকে ঝাপটে ধরে রাস্তায়। পরবর্তী সময় ছাত্রীটি বাড়িতে গিয়ে সমস্ত ঘটনা তার পরিবারের মাতা ও পিতার কাছে জানায়। খবর পেয়ে ঘটনাটি বিস্তারিত জানিয়ে লিখিতভাবে পুলিশের কাছে মামলা দায়ের করে মেয়েটির পরিবার। পরিবারের অভিযোগ হাতে পেয়ে কাকরাবন থানার ওসি রাজীব ভৌমিক গোটা ঘটনা তদন্তক্রমে গ্রেফতার করে সাফিক মিয়াকে। পরে পুলিশ পক্সো আইনে 341, 354 আইপিসি, 8 অফ পক্সো ধারায় মামলা নেয়। কাকরাবন থানায় মামলা নম্বর 20/2024। পরে এই ঘটনার খবর পেয়ে কাকরাবনের বিজেপি মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস কাকরাবন থানায় ছুটে যান দলীয় কর্মীদেরকে সাথে নিয়ে। কথা বলেন থানার ওসির সাথে। গোটা ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন সাফিক মিয়ার বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক উত্তপ্ত কাকরাবন এলাকা।
আজ প্রায় দুপুর 1:30টা নাগাদ আমার থানাতে একটি অভিযোগ আসে যে একটি বাচ্চা, একটি নাবালিকা মেয়ে, ওনার বয়স 10 বছর, ও গতকাল দুপুরবেলা ঠিক 12:30টার সময় কিশোরগঞ্জ স্কুল থেকে ওনার বাড়ির দিকে যাচ্ছিল তার, তখন রাস্তার মধ্যে একটি জায়গার মধ্যে একজন লোক, যার নাম শফিক মিয়া, বাবার নাম আলী আকবর, নদীর পাড়, কিশোরগঞ্জ ওনার বাড়ি, ওই বাচ্চা মেয়েটিকে মলেস্টেড করে। তো সেই রিগার্ডিং অভিযোগ আসার পর আমি আমার টিম নিয়ে রেড করি এবং তদন্ত শুরু করি এবং রেডের মধ্যে গিয়ে ওই আসামিকে ওর বাড়ি থেকে অ্যারেস্ট করে আনতে আমরা সক্ষম হই। তারপর আমরা এই ব্যাপারে একটি কেসও রেজিস্টার করি কাকরাবন থানায়, যার মামলা নাম্বার হলো 20/2024 এবং সেকশন হলো 341, 354 আইপিসি এবং 8 অফ পক্সো।
আগামীকাল কি কোর্টে তোলা হবে নাকি?
হ্যাঁ, আগামীকালকে আমরা আসামিকে
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.